আল্লাহ আসলে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন খুবই সামান্য একটা সময়ের জন্য একবার আল্লাহ সাল্লাহ প্রশ্ন করলেন নিজে প্রশ্ন করলেন এ দুনিয়ার সাথে আমার কি সম্পর্ক আল্লাহ সাল্লাহ সাল্লাম আবার নিজেই সেটার উত্তর দিচ্ছেন দুনিয়ার সাথে সম্পর্কটা একটা উদাহরণ দিচ্ছেন কোনো একজন পথিক অনেক দূরবর্তী জায়গা সে তার লক্ষ্য পৌঁছাবে তো মরুময় অঞ্চলে এই দূরবর্তী জায়গায় যেতে যেতে হঠাৎ একটি গাছ পেল গাছের নিচে কিছুক্ষণ ছায়ার মধ্যে বিশ্রাম নিল এই বিশ্রামটা তো খুবই সামান্য সময়ের জন্য নিয়ে থাকে এই বিশ্রাম নিয়ে সে আবার তার লক্ষ্যে পৌঁছার জন্য সেদিকে ভাবিত হয় সেদিকে রওনা করে আসল সাল্লাম বলতেছেন যে এ দুনিয়ার সাথে আমার সম্পর্কটা ওই পথিকের গাছের নিচে বিশ্রাম নেওয়ার মতো কিছু সময়ের মতোই তো এই দুনিয়াতে আমরা আসলে কেউ থাকবো না আমাদেরকে চলে যেতে হবে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টির একটি বড় উদ্দেশ্য যেটি বলেছেন যে ওমা আমি মানুষ এবং জিনকে আমার গোলামি করার জন্য আমরা মানুষ হিসেবে আল্লাহর গোলাম হিসেবে অনেক সময় ভালো করে বুঝতে পারি না যে গোলামি মিন্স হচ্ছে আল্লাহ যা বলেছেন সবটুকুকে মেনে নেওয়া এমন না যে আল্লাহ কিছু বলছেন কিছু মানলাম আবার কিছু বলছেন কিছু মানবো না সেটা এরকম না আল্লাহ তাআলার পক্ষ থেকে নীতিমালা হচ্ছে মা আতাকুমুর রসুল ফাকুজহু ওয়া মা নাহাকুম আনহু ফানতাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তোমরা কোনো ধরনের কোশ্চেন ছাড়া কোনো ধরনের প্রশ্ন ছাড়া সেটা গ্রহণ করো আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বিরত থাকো তো অতীতের যারা নবি আলাইহিস সময় যারা উম্মত ছিলেন এটা একটু দুষ্ট ছিল এটা দুষ্ট কেমন এদের কাছে যে কাজগুলো ভালো লাগতো এরা সেই কাজগুলোকে কিতাবের মধ্যে রাখতো আর যে কাজগুলো এদের কাছে পছন্দ হইতো না একটু কষ্ট মনে হইতো এরা সেই কথাগুলোকে সে আয়াত বিলুপ্ত করে দিত কিন্তু কোরান একটা মজেজা হলো কোরআনের মধ্যে কেউ হাত দেওয়ার ক্ষমতা নাই আছে কারো একটা শব্দ এখান থেকে বিলুপ্ত করার ক্ষমতা আছে যদি থাকতো সেটা অনেকে করতে পারতো এই জন্য এই কোরআনের প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা হরফ প্রত্যেকটা বাক্যকে হেফাজতের দায়িত্ব আল্লাহ তালা নিজে নিয়েছেন এটা কোরআন একটা বড় মজেজা কোরআন কে কেউ বিলুপ্ত করতে পারে না কিন্তু সমস্যা হলো কোরআন আমলকে বিলুপ্ত করে দেয় কোরআন কিছু মানে কিছু মানে না এটা চমৎকার তাকফুরুনা বিবা যে তোমাদের কি হলো তোমরা কিতাবের কিছু অংশকে মানতেছো আর কিছু অংশকে মানতেছো না অস্বীকার করতেছো কিছু অংশকে খুব চমৎকার ভাবে এড়িয়ে চলে যাচ্ছ তোমাকে জুমার দিনে নামাজ পড়তে বলা হয়েছে আলহামদুলিল্লাহ তুমি আসতেছো জুমা করতেছি কিন্তু প্রত্যেক দিন বলা হয় সেটাও আল্লাহ তালারই তো নির্দেশ কিন্তু সেটা তো সবসময় করো না তুমি জোরে মিছিল শুরু হলে আলহামদুলিল্লাহ এটা ভালো কিন্তু তোমাকে তো সুদ গোঁষ হারাম সব কিছু থেকে বেঁচে থাকতে বলা হয়েছে সেটা কেন থাকো না এজন্য যেটা আমার ভালো লাগতেছে সেটা আমি পালন করতেছি যেটা আমার জন্য একটু কষ্টকর হয় অথবা যেটা আমার দুনিয়ার সুবিধার জন্য একটু কষ্ট হয়ে যায় সেটা মানবো না এটা কি কোনো নৈতিক মান হইতে পারে এটা মুনাফিকি চরিত্র হয়ে যায় এজন্য আমি আপনাদেরকে যেহেতু শুরুতে আমার সাথে বলেছেন যে আপনারা ইসলামকে ভালোবাসেন এবং ইসলামকে প্রতিষ্ঠার জন্য নিজের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে যান আমি অনুরোধ করব যে আল্লাহর বিধানের সর্বটুকু পালন করা আল্লাহ নীতি মানে হচ্ছে উদু খুলু কাফা যে পরিপূর্ণভাবে দাখিল হ বান্দা তুমি যদি পরিপূর্ণভাবে দাখিল না হও তাহলে আসলে তোমার জন্য যে আল্লাহ তালা জান্নাত রেখেছেন এই জান্নাতটা প্রশ্নবোধক হয়ে যাবে এই জান্নাতটা আমরা জান্নাতে যেতে চাই তো জান্নাতের সম্পর্কে তো অনেক আমরা শুনেছি জেনেছি এই জন্য এই দুনিয়ার তুলনায় জান্নাত অনেক অনেক বেশি আর আমাদের পিতা আদম আলাহ ইসলাম তিনি জান্নাতেই ছিলেন এটা প্রেক্ষাপটে দুনিয়াতে এসেছেন আবার আমরা জান্নাতে যেতে চাই তা আল্লাহর কাছে আমরা এই দোয়া করে শেষ করছি যে আল্লাহ তালা যেন কখনো কোনো অবস্থায় আমাদেরকে ভুল ত্রুটি গুনার মধ্যে না রেখে গুণাগুলোকে মাফ করে দেন এবং দুনিয়ার জীবনে এই যে চলা ফেরা অনেক ক্ষেত্রে আমরা অনেকে হক নষ্ট করি একটা বিষয় খেয়াল রাখবেন যে আল্লাহর কিছু হক রয়েছে আল্লাহর হকগুলোকে আপনি যদি লঙ্ঘন করেন আপনি যদি তাওবার করে আল্লাহর কাছে ক্ষমা চান করে দেন কিন্তু বান্দার হক বান্দার হকের ক্ষেত্রে সবচেয়ে প্রায়োরিটি হচ্ছে আল্লাহ ইয়া পিতামাতার কথা বলে পিতামাতা সদাচরণ পিতামাতা ভাই বোন আত্মীয় স্বজন নিকট আত্মীয় রক্ত সম্পর্কে আত্মীয় এরপর প্রতিবেশী প্রতিবেশীর উপর প্রতিবেশীর হক রয়েছে অনেক হক এরপরে আমি কিন্তু আমার কথা দিয়ে অনেক সময় অনেকে কষ্ট দিই সে কষ্ট যদি কেউ মনের মধ্যে পুষে রাখে কালকে আমার দিন কিন্তু সেই কথা দিয়েও আমাকে সে আটকিয়ে দিতে পারে যে আমাকে এই কষ্ট দিয়েছিল তো পশু পাখির ক্ষেত্রে যেটা হয় যেমন একজন পশু আমরা অনেক সময় দেখি কুকুর কুকুরে ঝগড়া করে বিড়াল কুকুরে ঝগড়া করে এভাবে বিভিন্ন পশু পাখি ঝগড়া করে তো অন্যায়ভাবে যদি কোনো পশু কোনো পশুকে কষ্ট দেয় কাল কেমন এটা নীতিমালা হচ্ছে সেই দুইটা পশুকে ডাকা হবে বলা হবে তোমাকে দুনিয়াতে অন্যায়ভাবে কিন্তু সিং দিয়ে গুতা দিয়েছিল এখন তুমি কি করবা তুমিও ঠিক একইভাবে তাকে গুতা দাও এরপরে সেটা ক্লোজ হয়ে যাবে তারা মাটির সাথে মিশে যাবে কিন্তু মানুষের ক্ষেত্রে এই মাটির সাথে মিশে যাওয়ার কোনো অপশন থাকবে না এই জন্য যে কুমতু তুরা বা যা আমরা যদি মাটি হয়ে যেতাম মানুষ এই আফসোসটা সেদিন করবে যদি আজকে আমার মাটি হয়ে যাওয়ার সুযোগ থাকতো তাহলে আমার জন্য এই প্রশ্ন প্রশ্ন উত্তর দিয়ে সমাধান করে আমাকে জান্নাতে জাহান্নামে এ প্রশ্নগুলো থাকতাম এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা আমাদেরকে যেন জান্নাত উপযোগী একজন মানুষ হিসেবে দুনিয়া যতদিন বেঁচে থাকি ইস্কুলুস এবং জান্নাত প্রতীক মানুষ হিসেবে কাজ তৌফিক দান করা আমিন আপনাদের সবাইকে ধন্যবাদ ছাত্র শিবিরের জন্য আন্দোলন ছাত্র শিবির রেখেছিল। সাধারণ ছাত্রদের ভূমিকা রেখেছিল তে এই আন্দোলনটা আসলে ইসলামের কনসেপ্টের উপর বেসড করে হয়েছিল আন্দোলনের সবচেয়ে একটা বড় বিষয় ছিল আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব। এটাই তো আল্লাহ সাল্লাম ইসলাম আমাদেরকে শিখিয়েছেন এরপরে আন্দোলনে আমার জীবন যাক চলে যাব কিন্তু এরপরে অন্যায়ের কাছে মাথা নত করবো না এই শিক্ষাটা কে দিয়েছে আমাদেরকে ইসলাম শিখিয়েছে আল্লাহ তালা শিখিয়েছে আল্লাহলাম শিখিয়েছে আমাদেরকে এটা শিখিয়েছে এরপর শাহাদাতের তামান্না যে আমি শহীদ আপনার দেখছেন যে মা তার সন্তানকে শহীদ হওয়ার জন্য উৎসাহিত করতেছেন সন্তান ঘর থেকে বের হওয়ার আগে বাবা মায়ের কাছে শহীদ হব যে তুমি দোয়া করো বাবা আমি যেন শহীদ এবং তোমাকে যেন মানুষ শহীদ এই যে কনসেপ্ট গুলো এই থিওরিগুলো কোথা থেকে আসলো ইসলাম থেকে আসছে আমরা চাই যে কনসেপ্টের উপর বাংলাদেশে একটি বিপ্লব হয়েছে সারা বাংলাদেশের ছাত্র শিক্ষক এরপরে যত পেশাজীবী আছে সবাই অন্তর্ভুক্ত হয়েছে তে আন্দোলনটা এই সংগ্রামটা যেন কেমত পর্যন্ত এবং বাংলাদেশে সত্যিকার অর্থে একটি ন্যায়ের সমাজ সত্যিকার অর্থে একটি ইনসাফের সমাজ বিচারের জন্য আপনি চেয়ারম্যান মেম্বারের কাছে দৌড়াইতে হবে কেন বলেন কেন দৌড়াইতে হবে আপনাকে চেয়ারম্যান এসে আপনাকে ন্যায় বিচার আপনার ঘরে প্রতিষ্ঠা করে দিয়ে যাবে এটা হলো ইসলামের কনসেপ্ট আপনি রিলিফের মালের জন্য কেন পিছনে পিছনে লাইনে লাইনে দৌড়াবেন আপনি ওমরা আল্লাহ অমরাদি আল্লাহ তাল্লার সে আমলের মতো অমরাদি আল্লাহ নিজে নিজের রিলিফের মাল নিয়ে ঘরে ঘরে রাত্রিকালে পৌঁছে দিয়েছে আমরা এরকম একটা রাষ্ট্র চাই এরকম একটা সমাজ চাই চান আপনারা এটার জন্য আমাদের নিজেদেরকেও ভালো রাখতে হবে এবং আমাদের আশপাশে যারা আছে সবাইকে ভালোর মধ্যে রাখতে হবে অন্যায় যে করুক অন্যায়কে সাহসিকতার সাথে অন্যায় বলতে হবে ভালোকে ভালো বলতে হবে আল্লাহ তালা আমাদেরকে টপিক দান করুক এবং সেই স্বপ্নের সমাজটা যেন আমরা আমাদের পরবর্তী প্রজন্ম দেখে যেতে পারি আল্লাহর কাছে সেই টপিক কামনা করে আমার কথা শেষ করছি আবারও দুঃখিত আপনাদের সময় নিয়ে কষ্ট দিলাম সবাই দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লা বরক